ঘটনা নিয়ে এবার নড়ে চড়ে বসল প্রশাসন বসিরহাট শহরে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই দিকে তাকিয়ে বসিরহাট জুড়ে মহিলা পুলিশের নজরদারি বাড়ালো পুলিশ প্রশাসন স্কুল কলেজ সহ বিভিন্ন এলাকায় দিনের বেলায় যেমন পুলিশের নজরদারি পাশাপাশি মহিলা পুলিশের নজরদারি চলছিল সেই নজরদারি আরও বাড়ানো হলো এখন রাতেও বিভিন্ন রাস্তা বাস স্ট্যান্ড অটো স্ট্যান্ড সহ বিভিন্ন ফাঁকা এরিয়াতে পুলিশ নজরদারি চালাবে বসিরহাট থানার যে উইনার্স টিম আছে মহিলাদের সুরক্ষার জন্য বাচ্চাদের সুরক্ষার জন্য সেই টিম আমাদের আগের মতনও এখনও সক্রিয় আছে এবং স্কুল টাইম কলেজ টাইম এগুলো বা সন্ধ্যের দিকে পার্ক এরিয়া বা বাজার এরিয়ায় যেমন এরা মুভমেন্ট করে সেরকমভাবে আমরা রাত্রের দিকেও নজর দিচ্ছি বিশেষ করে হসপিটাল এবং যেগুলো একটু ফাঁকা ফাঁকা জায়গা সেই জায়গাগুলোতে আমাদের উইনার্স টিমের মুভমেন্ট আবার নতুন করে শুরু হয়েছে এবং এখন বিভিন্ন ছোট গাড়িতে এবং মোটরসাইকেলে স্কুটিতে তারা মুভ করছে আমরা মহিলাদের সুরক্ষা দিতে বদ্ধপরিকর এবং আমরা কোনো ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারে আমরা সজাগ আছি এবং আমরাও মানুষের সহযোগিতা কামনা করছি কোনো ইনফরমেশন থাকলে আমাদেরকেও থানার নাম্বারে অবহিত করলে আমরা সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছে যাব এবং সকলকে আমরা আশা করছি আমরা সুরক্ষা দিতে যে আমাদের অলরেডি মুভ করতো এরা ভেঙে ভেঙে মোটর সাইকেলে মুভ করতো সেটা হয়তো আমাদের চোখে পড়তো না যেহেতু লোকের ভিড়ে রেখে বসিরা যেহেতু ঘনবসতিপূর্ণ এবং কনজেস্টেড এরিয়া আমরা সেটাকে রাত অবধি আমরা রাতের দিকেও আমরা সেটাকে মুভ করাচ্ছি যেমন এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা এখানে বিভিন্ন মহিলারা এসে অটো ধরে বা অটো থেকে নামে এই জায়গাগুলো হসপিটাল পার্ক রাতের দিকে এইগুলো আমরা নজরদারি আরও বাড়িয়েছি নাইন ওয়ান ফোর সেভেন ট্রিপল এইট ওয়ান ডবল এইট ওকে